জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সবচাইতে কষ্টের যে কথাটি হিরো আলম বললেন এবং ফাঁস করলেন, সেটা কিন্তু আসলেই খুব দুঃখের। এবং তার রিয়ালাইজেশন যে এতটা সুন্দর, এতটা গভীর থেকে যে তিনি ভাবতে পারছেন, এটা হয়তো অনেকে আমরা ভাবতে পারছি না। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে নির্বাচনে তো পুলিশ নির্বাচন ছিল, পুলিশ নিয়োগ ছিল, র্যাব ছিল, তাহলে আপনার সমস্যাটা কোথায় হলো? আপনার আপনি কি তাদের সাহায্য পাননি, নাকি তারা আপনাকে সাহায্য করেনি? না, আমরা তো দেখেছি যে নির্বাচনের প্রতিটি জায়গায় এরকম পুলিশ ছিল, তাহলে আপনাকে কেন সাহায্য করা হলো না? এ ব্যাপারে আপনি কি বলতে চাচ্ছেন? হিরো আলম এই কথার উত্তরে কিছুক্ষণ হাসলেন, হেসে বললেন, আপনি কি মনে করেন একজন বুড়ো মানুষ আর একজন ইয়াং মানুষ, দুজনের মধ্যে পার্থক্য আপনি বোঝেন? আপনার দাদা এবং আপনি, আপনার দুজনের গায়ে শক্তি কি এক? তখন অবাক হয়ে জিজ্ঞেস করলাম যে এই কথার মানে কি? অবশ্যই আমার দাদার গায়ে শক্তি আর আমার গায়ে শক্তি এক হবে না, কারণ দাদা বুড়ো মানুষ, তাকে ধাক্কা দিলেই তো সে পড়ে যাবে, আর আমি তো ইয়াং, আমি তো অবশ্যই দাঁড়িয়ে থাকতে পারবো। উনি তখন বললেন যে এটাই হচ্ছে গিয়ে কথা। আমার আমার এলাকায়, আমার কেন্দ্রে যেই পুলিশ দিয়েছিল, আপনারা দেখেছেন বুড়া ধুরধুরা পুলিশ, যাদেরকে ঠেলা দিলেই পড়ে যাবে, ওই পুলিশ এলাকায়, ওখানে নির্বাচনের এলাকায় এত ইয়াং জেনারেশনের সাথে, তার মধ্যে তারা এতটা বিদ্রোহী, এত এতটা সন্ত্রাসী, তাদের সাথে ওই বুড়ো মানুষটা কি করে পারবে? সে পুলিশ হোক, তার নিজের বন্দুক আগলাইতেই তো তার তিনজন লোক দরকার হয়। তো ওরকম পুলিশ, বুড়ো ধুরধুরা পুলিশ যদি দেয় নির্বাচনে ডিউটি করার জন্য বা আমার এলাকায় ডিউটি করার জন্য, যে এলাকায় নাকি একটা জঘন্য রকমের ষড়যন্ত্র হতে পারে, হচ্ছে, সেখানে যদি এরকম একজন পুলিশ দেয়, তাকে কে মারবে, কে মানবে? তাকে তো মানার মতন মন মানসিকতা সে সময় কারো থাকবে না। ওই ধাক্কা ধাক্কি নির্বাচনের সময় ঠেলাঠেলি দিলেই তো ইয়াং মানুষ, ইয়াং পুলিশ পড়ে যাবে। ইয়াং পুলিশ পড়ে যাবে না, বুড়ো পুলিশ পড়ে যাবে। সে ধাক্কা ধাক্কির সময় যদি বুড়ো পুলিশ দেয়, তো বুড়ো পুলিশ তো ধাক্কা ধাক্কির সময় পড়েই যাবে। আর ইয়াং মানুষ, ইয়াং পুলিশ যদি দিত, সেক্ষেত্রে হয়তো বা ওরা গায়ে শক্তি আছে, ওদেরকে দেখে অন্যরা ভয় পেত, তারা হয়তো তার দু এক কথা শুনতো। সেটা না করে আমার এলাকায় তো দিয়েছে সব বুড়া পুলিশ, আপনারা দেখেন নাই? আপনারা যদি না দেখে থাকেন ভিডিওগুলো আবার দেখবেন, তাহলে দেখতে পারবেন যে ওখানে ঠেলাঠেলি করছে যারা, ওখানে তো বুড়ো মানুষ, বুড়ো পুলিশ সবাই। যার ফলে হয়েছে কি, যারা ইয়াং জেনারেশন ছিল ওদের সাথে এই বুড়ো পুলিশটা পারে নাই, আর ওদেরকে তাদেরকে কেউ মান্যও করে নাই, যার জন্যই আমার এই এখানে এই অবস্থাটা হয়েছে। আসলে সত্যিই তো হিরো আলম যে এটা ভেবেছেন, এরকম ভাবে ভাবতেও কিন্তু আমরা পারিনি। সত্যি খারাপ লাগলো তার কথাটা ভেবে। এই এলাকাতে আসলেই ইয়াং পুলিশ দেওয়া উচিত ছিল, যারা নাকি এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করতে পারতো। আপনারা কি বলেন? হিরো আলমের কথাটা কিন্তু অনেক যৌক্তিকপূর্ণ, তাই না? আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।